আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2টা ডিম আর আটা দিয়ে তৈরি ভীষণ মজার এবং মুচমুচে বিস্কুটের recipe. এই বিস্কুটটা আজকে তেলে ভেজে তৈরি করে দেখাবো এবং এইটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ। হাতে যদি মাত্র 15 মিনিট সময় থাকে তাহলে এটা কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, আর এটা বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। তো চলেন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বোলে নিচ্ছি 2টা ডিম। তো ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। এরপরে এখানে চিনি দিয়ে দিতে পারেন যার যার পছন্দ অনুযায়ী, বাড়িয়ে বা কমিয়ে। আমি এখানে 1 কাপ চিনি দিচ্ছি, তবে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আগে থেকে গুঁড়ো করা চিনি ছিল আমার কাছে, তো সেটা আমি এখানে ব্যবহার করলাম। গুঁড়ো করে দিলে এটা একটু তাড়াতাড়ি গলে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে কাজটি। এরপর 1/3 কাপ পরিমাণে দিয়েছি তেল আর স্বাদ মতো লবণ। 1 চা চামচ পরিমাণে দিয়েছি এখানে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দেইনি। তো এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিনিটা যেহেতু আগে থেকে গুঁড়ো করা ছিল, এটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটাকে সুন্দর করে গলিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লেগেছে একদম ভালোভাবে মিশিয়ে নিতে। এরপর এখানে দিচ্ছি আমি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণে, আর দিচ্ছি আটা। আটা কিন্তু আমি একবারে দিয়ে দিচ্ছি না, প্রথমে 1 কাপ পরিমাণে দিলাম। তো আস্তে আস্তে দিব, দেখব যে কতটুকু প্রয়োজন হয়। এখানে 1 কাপ দিয়ে আমি হ্যান্ড উইক্সটা দিয়ে কিন্তু মিশিয়ে দিচ্ছি, একটু দেখে দেখে বুঝে বুঝে তারপর আটাটা এখানে মিশাতে হবে। আর আটার পরিবর্তে চাইলে এখানে ময়দা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন, তবে আজকে আমি আটা দিয়ে এটা তৈরি করে দেখাচ্ছি। এরপর আরও 1 কাপ পরিমাণে দিলাম আমি, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে, তো সেই পর্যন্ত এটাকে মানে আটাটা দিতে হবে, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। তো এবার হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। হাতে একটু তেল মাখিয়ে নিলাম, আরও আধা কাপ দিলাম, মানে মোট 2.5 কাপ এখন আমি দিয়ে দিয়েছি। আরও আধা কাপ আছে, ওইটা আমি দিয়ে দিলাম। মানে এখানে 3 কাপ পরিমাণে আটা লেগেছে আমার, 2টা ডিমের সাথে 3 কাপ পরিমাণে আটা আমার এখানে লেগেছে। তো এটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। মাখানোর এক পর্যায়ে দেখেন প্রথমে একটু নরম নরম মনে হলেও বা একটু আঠালো মনে হলেও পরবর্তীতে কিন্তু এটা ঠিক হয়ে যায়। যে দেখেন সুন্দর একটা ডো তৈরি করেছি। এটা দেখলে মনে হয় অনেক শক্ত, কিন্তু না, আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু আঙুলটা একদম ডেবে যায়, একদমই নরম তুলতুলে দেখেন। তবে আঠালো ভাবটা কিন্তু আর নেই। এবার এটাকে আমি এখন নাস্তার শেপটা দিয়ে দিব, সেজন্য একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। আগে থেকে বোর্ডটার উপরে সামান্য একটু তেল আমি মাখিয়ে নিয়েছিলাম যেন আবার এখানে লেগে না যায়। যদিও লেগে যাওয়ার মতো আঠালো এটা এখন নেই, তারপর একটু তেল লাগিয়ে নিলে কিন্তু তুলে নিতে সুবিধা হয়। তো এইভাবে হাত দিয়ে একটু আমি চারকোনা শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু কেটে নিতে হবে আর বিস্কুটের শেপটা আমি চারকোনায় দিব, তাই একটু চারকোনা করে আমি এখানে এটা দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে একটু সুন্দর করে আবার শেপ দিয়ে নেব আমি। দেখেন এটা অনেক বেশি পাতলা করব না, আবার অনেক বেশি মোটাও করব না, কারণ ভাজার পরে এটা এমনিতেই অনেকটা ফুলবে। সেই হিসেব করেই কিন্তু এটাকে আমি বানিয়ে নিচ্ছি। পুরুত্বটা আমি অবশ্যই দেখিয়ে দেব।
তো এটাকে আমি বেলে নিলাম। এবার দেখেন পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, এই যে এমন হতে হবে এটা কিন্তু পরবর্তীতে অনেকটাই ফুলবে। তো এভাবে যদি করে নেন সেটাই কিন্তু যথেষ্ট। এবার হচ্ছে চার কোনা যে মানে শেপটা সেটা একটু একটা ছুরি দিয়ে এভাবে করে আমি একটু চেপে চেপে চার কোনা একটা শেপ দিয়ে দিচ্ছি, যেন সুন্দর করে কেটে নিতে পারি, তাহলে আর আশপাশ থেকে কিন্তু বাদ দিতে হবে না। তো এই যে এইভাবে করে আমি শেপটা দিয়ে দিলাম। তো একটু উঁচু উঁচু হয়ে আছে, আমি আবার হাত দিয়ে সুন্দর করে এটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, যেন কোথাও উঁচু কোথাও নিচু না থাকে, একদম সমান যেন থাকে। এবার যে কোনো শেপেই কিন্তু এটাকে কেটে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। আমি চার কোনা শেপ দিচ্ছি, মানে বিস্কুটটা সচরাচর যেমন শেপে থাকে আমি তেমনই করছি, চাইলে গোলও করতে পারেন, গোল বিস্কুট হবে তাহলে। তো প্রথমে আমি লম্বায় কেটে নিচ্ছি, খুব বেশি চওড়া কিন্তু আমি করছি না, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম করলেই কিন্তু হবে, খুব সুন্দর একটা মানে বিস্কুটের শেপ কিন্তু হয়ে যাবে। তো লম্বায় কাটা হয়ে গেলে এবার আড়াআড়িতে কেটে নিচ্ছি, খুব বেশি বড় করবো না। দেখেন এই যে এইভাবে করে আমি কেটে নিচ্ছি এটাকে। আপনি আপনার পছন্দ মতো সাইজে কিন্তু কেটে নিতে পারবেন, বড় বা ছোট করে। তো আমি এই যে এমন করে এটাকে কেটে নিলাম। আমাদের এই আজকের বিস্কুটের যে শেপটা সেটা কিন্তু দেওয়া হয়ে গেল। ছুরি দিয়ে আমি কেটে নিলাম, খুব তাড়াতাড়ি করে কিন্তু ঝটপট করে হয়ে গেছে এটা। আগেই বলেছি এই নাস্তাটা বা এই বিস্কুটটা বানাতে হলে কিন্তু 15 মিনিট সময় যদি হাতে থাকে সেটাই কিন্তু যথেষ্ট। এই যে দেখেন পুরুত্বটা একটু দেখিয়ে দিলাম। তো এগুলোকে একটু আলগা আলগা করে আমি রাখছি যেন পরবর্তীতে আমার একটু সুবিধা হয় কাজটি করতে, কারণ একটু কোটিং করে নিতে হবে। আপনি চাইলে এইভাবে এটাকে ভেজে নিতে পারেন, তবে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য এবং সৌন্দর্য বাড়ানোর জন্য আমি সাদা তিলের মধ্যে একটু কোট করে নিতে হবে এগুলোকে। তো সাদা তিল নিয়ে সেটার মধ্যে কোট করবো এখন। তার আগে এখানে একটা বাটিতে আমি পানি নিয়েছি, কারণ তিলটার মধ্যে দিতে হলে কিন্তু মানে কোট করতে হলে একটু ভেজা থাকতে হবে। তো আমি এখানে সাদা তিল নিয়েছি একটা প্লেটের মধ্যে। প্রথমে এই বিস্কুটগুলোকে একটা একটা করে নিয়ে এই পানির মধ্যে একটু চুবিয়ে তুলে নিতে হবে। একটু চুবিয়ে তুলে তারপর কিন্তু সরাসরি সাদা তিলের মধ্যে দিয়ে দেবো। এতে করে তিলটা এই ভেজা পেয়ে এটার মধ্যে একদম ভালোভাবে লেগে যাবে আর খুলে কিন্তু আসবে না। একদম সুন্দর করে এবার চেপে চেপে আমি তিলটা এটার গায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি এবং লেগেই থাকবে দেখবেন। আর এতে করে অনেক বেশি সুন্দর লাগবে এই বিস্কুটটা, যেমন সুন্দর লাগবে তেমন খেতেও অবশ্যই ভালো লাগবে। তিলের ফ্লেভারটা যারা পছন্দ করেন তারা কিন্তু এভাবে দিয়ে দিতে পারেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এক এক করে সবগুলো একইভাবে আমি কোটিং করে নেব। এভাবে একটু চেপে চেপে করতে হবে যেন খুলে আসতে না পারে। সবগুলো বিস্কুট আমি একইভাবে কোটিং করে তারপর দেখাচ্ছি। দেখেন কোটিং করা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকগুলো বিস্কুটই কিন্তু হয়েছে আমাদের এখানে, মাত্র 3 কাপ আটা আর 2টা ডিম দিয়ে। তো এগুলোকে এখন ভাজার জন্য চলে যাচ্ছি আমি। চুলায় তেল গরম হতে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল রাখবেন তেলটা যেন অনেক বেশি গরম হয়ে না যায়। চুলায় আমি তেলটা দিয়েছি, দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করেছি, করে দিয়ে কিন্তু সাথে সাথে আমি এক এক করে বিস্কুটগুলো দিতে শুরু করে দিয়েছি। এবার এই তেলটা ধীরে ধীরে গরম হতে থাকবে আর বিস্কুটগুলো কিন্তু শুরু থেকেই ভাজা হতে শুরু করবে এবং ফুলে দেখবেন যে উপরের দিকে উঠে আসবে। এই জন্যই কিন্তু খুব বেশি গরম তেলে এই বিস্কুটটা দেওয়া যাবে না। আমি একদম তেলটা দিয়েই বিস্কুটটা দিয়ে দিয়েছি।
সবগুলো বিস্কুট যখন দিয়ে দেওয়া হয়ে যাবে এবং এরপরে মানে সবগুলো বলতে আমি যতগুলো দিতে পারি একবারে দিয়ে দিয়েছি। বড় একটা প্যান নিয়েছিলাম তাই অনেকগুলো দিতে পেরেছি। যখন বিস্কুটটা এমন ভেসে উপরের দিকে উঠে আসবে তখন কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে মানে যেটা হবে যে উপরে কালারটা এসে যাবে, তবে ভেতর থেকে কিন্তু এটা একদমই কাঁচা কাঁচা থেকে যাবে, ঠিকঠাক মতো মুচমুচে হবে না, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন না। এই জন্যই কিন্তু চুলার আঁচটাকে একটু কমিয়ে ভাজবো, যেন ভেতর থেকে ভালো মতো একটু সময় নিয়ে ভাজা হতে পারে, মুচমুচে হতে পারে। সময় লেগে যাবে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। তো দেখেন বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি আমি, একবার দুইবার না, অনেকবার করে উল্টে পাল্টে দেবো যেন চারপাশ থেকে ভালো মতো ভাজা হতে পারে। বিস্কুটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফুলেছে দেখতে পাচ্ছেন, আর একটু একটু ফেটে গেছে, তাই ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগছে, আকর্ষণীয় লাগছে। ওই যে তিল দিয়েছিলাম সেজন্য কিন্তু এত ভালো লাগছে দেখতে মাশাআল্লাহ। অনেকটা ফুলেও গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে ধীরে ধীরে। আমি একটু সময় নিয়ে ধীরে ধীরে ভেজেছি এগুলোকে। আর যে ফেনা, এই ফেনাটা হচ্ছে ডিমের জন্য। ডিম দিয়ে যে কোনো নাস্তা পিঠা যাই ভাজেন না কেন এমন ফেনা হবেই তেলের মধ্যে। তো এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, আর বাকি যে বিস্কুটগুলো আছে সেগুলোকেও ভেজে নেব আমি। এতগুলো বিস্কুট হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো বিস্কুট হয়েছে, আর এটা কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। দেখেন আমি এগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এগুলোকে যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেইনারে ভরে আপনি রেখে দিতে পারবেন। মোট কথা বাতাস লাগে না এমন কিছুর মধ্যে রেখে দিলে এটা এক মাসের মতো এমনই মুচমুচে থাকবে, আর যখন তখন এটা কিন্তু বের করে খেতে পারবেন, একদমই মুচমুচে থাকবে। একটা ভেঙে তারপর আমি দেখাচ্ছি, দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মুচমুচে হয়েছে এটা, আর দেখতে যেমনটা সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজার, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।